শিক্ষার্থীদের অরাজনৈতিক আন্দোলনে বিএনপি ও তাদের সমমনা দলগুলো রাজনৈতিক সমর্থন দিয়েছে। ফলে শিক্ষার্থী ও শিক্ষকদের এই আন্দোলনে যেন ইন্ধন জুগিয়ে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের সতর্ক থাকতে বলেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নিজেরা আন্দোলন করতে পারে না বলে কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি সরকার হটানোর দুরভিসন্ধি করছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে দলে যৌথ সভায় ওবায়দুল কাদের বলেন, বিএনপির অশুভ তৎপরতা সম্পর্কে দলকে সতর্ক থাকতে হবে। এ সময় বিদেশে খালেদা জিয়ার চিকিৎসা করানোর বিষয়ে তিনি বলেন, বিএনপি সব কিছুতেই রাজনৈতিক গন্ধ খোঁজে। বিএনপি মামলাকে বিলম্বিত করার জন্য মাসের পর মাস খালেদা জিয়াকে আদালতে উপস্থিত হতে দেননি, জামিনও চায়নি। এমনকি এই সময়ে খালেদা জিয়ার জন্য দৃশ্যমান মিছিলও করতে পারেনি বিএনপি।
2018 সালে quota বিরোধী আন্দোলন quota, ওই আন্দোলনের সঙ্গে তারা ওই আন্দোলনের উপর ভর করেছে। এবারও আবার তারা নিজেরা আন্দোলনে ব্যর্থ, হেরে যাওয়ার ভয়ে নির্বাচনে যায়নি। এখন যদি quota সংস্কারের আন্দোলনের উপর ভর করে সরকার হটানোর অভিসন্ধি, দুরভিসন্ধি বাস্তবায়ন করা যায়, সেটা হলো তাদের লক্ষ্য।